কিন্তু বাবা মহাপ্রভুর আদেশে তো আজ গোবিন্দ ঘোষ বিবাহ করে নিল, কিন্তু এখনকার দিনের ছেলে মেয়েরা বাবার কথা শুনেও বিবাহ করে না রে, বাবা মায়ের কথা শোনে না। কি এমন এখনকার দিনের মেয়েরা কেমন একটু বলি মা। একটা ছেলের দিকে একটা মেয়ে তাকিয়েছে, কি দেখতে পেল? তার নিন্দা স্টুয়ার আছে, আরে তার টাক হোক, সে কালো হোক, সরকারি চাকরি তো করে, আর কি দরকার, ও কেলে, কিন্তু তবু ওর সাথে বিয়ে করবো, ব্যাংকে মোটা টাকা আছে, আর কি দরকার কি বাবা। তাই কি করছেন, ওই মৌমাছি যেমন মধুর পেছনে ভন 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 করে, ঠিক যা হোক করে ওই মেয়েটা ছেলের নাম্বার জোগাড় করলো, করে মোবাইলে ওই নাম্বার তুললো, তুলে ওতে কল লাগিয়ে হ্যালো শালা সব গেল। এগারো দিনের মাথায় মন্দিরে চলো, বিবাহ হয়ে গেল, চার পাঁচটা বাচ্চা পিলে হলো, অনেকদিন কেটে গেছে। এইবার গোবিন্দ ঘোষ আসবে, কিন্তু বাবা আপনারা ভেবে দেখেছেন, ওরা কিন্তু সাত পাকে মাথায় সিঁদুর দিয়ে বিবাহ করছে না বাবা। এইবার ওদের গৃহের যাদের বাবা মা আছে তারা মনে মনে ভাবছে যে ওর ভালো লেগেছে, ও বিবাহ করেছে, ও যদি সুখী থাকে ও সুখেই থাক, কারণ বিবাহ তো আমরা আর করছি না এই বুড়ো বয়সে। ওর যদি ওই ছেলেটা পছন্দ হয় ওই তো সংসার করবে, কথা বুঝবেন কিন্তু, তাহলে ওকে নিয়েই থাক। কিন্তু বাবা অনেক দিন হয়ে গেছে, কিন্তু একটা প্রবাদ আছে না বাবা, কি যেন, সুখে থাকতে ভূতে কিলোয়। ওর ওই কথা একেবারে খেটে গেল, ও মোবাইলে Reels বানাতে শুরু করলো। আমি জানি বাবা এখানে অনেক বাবা অনেক শাশুড়ির বাড়িতে তাদের বৌমারা Reels বানায়, আপনারা বলবেন না, আমি জানি। ফেসবুকে দিব্যি Reels বানায় তো, আমি জানি, এ কথা আপনারা বলবেন না, লজ্জা করে, তাই না? তাই কি হচ্ছে, এমন করতে করতে কিছুদিন কেটে গেছে। এই খেদি বসে নাগপুরীরা এরা মোবাইলে ছোট্ট ছোট্ট ড্রেস পরে Reels বানাতে শুরু করেছে। এইবার ওদের আবার কিছু বলা যাবে না কিন্তু। আর ওই Reels বানায়, Reels বানাতে বানাতে ও খেয়াল করলো প্রত্যেক দিন একটা ছেলে কমেন্ট করে কমেন্ট বক্সে গিয়ে, এই তোমাকে না দেখতে খুব সুন্দর লাগে, তুমি আরো ছোট ড্রেস পরে Reels বানাও, এমন এমন ভিডিও আরো চাই, এমন করে কি করলো বাবা, কমেন্ট করতে লাগলো। এমন করতে করতে এবার ওই মেয়েটা খেয়াল করেছে যে একটা ছেলে প্রত্যেকটা কমেন্টে ভালো ভালো কমেন্ট করে আর নিচে নিজের নাম্বার লিখে দেয়। আর ওই মেয়ে একদিন মোবাইলে ওকে কল করেছে, আবার আর কয়েকদিন পরে কি শোনা যাচ্ছে, রাধে রাধে। আর কয়েকদিন পরে সবাই দিকে, আর কয়েকদিন পরে কি শোনা যাচ্ছে যে পাশের বাড়ির খেন্তি আর কালু করে বিবাহ করেছে আবার মন্দিরে গিয়ে। কেন বলুন তো? কারণ আরে ওরা তো আর সাত পাকে বাঁধা হয়ে অগ্নিদেবকে সাক্ষী রেখে বিবাহ করছে না, ওরা তো সিঁদুর পড়তে লজ্জা পায়। তাই আমি বলতে চাইছি বাবা, এদের কিন্তু আমার কিছু বলা যাবে না, এদের কিছু বলা যাবে না, এইসব খেন্তি বসে নাকপুরিগুলো রে কিছু যদি বলে কিং কোবরা হয়ে যায় আমার, কিং কোবরা। কিছু বললে সোজা কোর্টে নিয়ে যাবে। আর আমি কিছু বলবো না বাবা, আপনারা বুঝে না। হ্যাঁ, এইসব কথা বলতে না আমার খুব লজ্জা করে। তাই কি করছেন, এমন করতে করতে গোবিন্দ ঘোষ বিবাহ করেছে, অনেক দিন কেটে গেছে, ছোট্ট একটা পুত্র সন্তান হয়েছে।